রাজধানীর গুলশানের একটি হোটেলে গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী এডিসি সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রথম সেশনে অংশ নিয়ে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, দেশের মানুষ আগামী বছরই একটি রাজনৈতিক সরকার দেখতে যাচ্ছে। সম্মেলনে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে চূড়ান্ত স্বীকৃতি নিয়ে সৃষ্ট সমালোচনারও পরিষ্কার জবাব দেন পরিকল্পনা উপদেষ্টা। অন্যদিকে শনিবার ঢাকার আগারগাঁওয়ে মুক্তিযুদ্ধ জাদুঘর মিলনায়তনে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সমাবেশে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেছেন, এই সরকার চায় দেশটা যেন একটা সবুজ দেশ হয়। জলবায়ু সংকট মোকাবেলায় এই সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলেও জানান তিনি। এদিন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রিজের কার্যালয়ে জ্বালানির দাম ও সরবরাহ নিয়ে আয়োজিত এক সেমিনারে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে এতদিন কোনো প্রতিযোগিতা ছিল না। পরিচয় থাকলেই গ্যাস উৎপাদন বা পাওয়ার প্ল্যান্ট করা যেত, কিন্তু এখন থেকে বিনা টেন্ডারে এই খাতে কোনো ব্যবসা হবে না বলেও মন্তব্য করেছেন তিনি। বিশেষজ্ঞরা বলেন, আগামী কয়েক বছরে কিছু বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি শেষ হবে, তাই নির্মাণাধীন প্ল্যান্টগুলোর কাজ অব্যাহত রাখতে হবে, অন্যথায় দুই হাজার তেইশ সালের দিকে আবারও ঘাটতি দেখা দিতে পারে। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।